অনেকেই একটি television কিনতে যাচ্ছেন, Walton দিচ্ছে একটি বিশেষ অফার, হট সেল অফার। আপনি নির্দিষ্ট কিছু মডেলে বিশেষ আকর্ষণীয় ছাড় পাচ্ছেন। দেখতে পাচ্ছেন 43 ইঞ্চি প্রিভিয়াস এমআরপি 50,990 টাকা, নতুন মূল্যে পাচ্ছেন 46,990 টাকায়। এছাড়াও 32 ইঞ্চিতে একটি বিশেষ ছাড় চলছে 25,490 টাকা, প্রিভিয়াস এমআরপি 28,990 টাকা। এবং এছাড়াও আরও একটি মডেল পাচ্ছেন মাত্র 27,990 টাকায়। তো এই অফারটি আপনারা Walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনারা উপভোগ করতে পারবেন। তো অফারটি উপভোগ করতে চলে আসুন Walton প্লাজায়। ধন্যবাদ সবাইকে।